আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গেমে অ্যাড হলো 500 কয়েনে নতুন একটি ডাবল বুস্টার ম্যানেজার। ম্যানেজারটি কেমন হলো সেটাই দেখব এই ভিডিওতে। আপনি যদি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো। এছাড়াও নতুন নতুন প্লেয়ার ট্রেনিং এবং রিয়েল টাইম আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকতে পারেন। পেজ লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। ওকে, আমরা যদি দেখি এই ম্যানেজার প্যাকের দাম 500 কয়েন এবং তাকে ডাবল বুস্টার দেওয়া হয়েছে, অর্থাৎ দুইটা বুস্টার এবং দুইটা প্লে স্টাইল। এটা খুবই একটা কমন বিষয় আমরা দেখতে পাচ্ছি যে যখন থেকে কোনামি ডাবল বুস্টারের ম্যানেজারগুলো দেওয়া শুরু করছে উইথ 89 প্রফিসিয়েন্সি, তখন থেকে কোনামি যেটা করছে, একটা প্লে স্টাইলকে একদম ডাউন করে দিচ্ছে, আরেকটা প্লে স্টাইলকে 89 করে দিচ্ছে। এটা এখন কমন হয়ে গেছে। তো এই ম্যানেজারের ক্ষেত্রেও সেটাই করা হয়েছে। আপনার আউটওয়ার্ড প্লে স্টাইলকে দেওয়া হয়েছে 89 প্রফিসিয়েন্সি, সাথে কুইক কাউন্টারে দেওয়া হয়েছে 80 প্রফিসিয়েন্সি। That means আপনি কিন্তু 80 প্রফিসিয়েন্সি দিয়ে কুইক কাউন্টার খেলালে আপনার প্লেয়ারদের রেটিং কমে যাবে, তবে আউটওয়ার্ডের জন্য 89 বেস্ট। এখন দেখি আমরা তার কোচিং অ্যাফিনিটি এবং তার বুস্টার। কোচিং অ্যাফিনিটি ঠিকঠাক আছে। এখন যদি আমরা তার বুস্টারগুলো দেখি, একটা হচ্ছে তার ব্যালেন্স আর একটা হচ্ছে লফটেড পাস, অর্থাৎ তার অধীনে খেলা প্রত্যেকটা প্লেয়ারের ব্যালেন্স এক করে স্ট্যাটস বাড়বে এবং লফটেড পাস এক করে স্ট্যাট বাড়বে। আমাদের গেমে কিন্তু আরেকটা আউটওয়ার্ড ম্যানেজার আছে, আপনাদের মনে আছে কি না? এখানে কিন্তু নরওয়ে একটা প্যাক আছে, দেখেন এই প্যাকের ম্যানেজারও কিন্তু আউটওয়ার্ড স্পেশালিস্ট। দেখেন ওর আউটওয়ার্ড হচ্ছে 89, লং বল হচ্ছে 80। আমরা যদি তার বুস্টারগুলো দেখি, দেখেন হেডিং এবং physical contact. As a outward manager physical contact এবং হেডিং দুইটাই ভালো, কারণ আউটওয়ার্ডে সাধারণত উইং ফরমেশনগুলো খেলা হয়। আপনি উইং ছাড়া আউটওয়ার্ডে সাধারণত খুব একটা সুবিধা করতে পারবেন না। সো উইংয়ের প্রশ্নটা আসলেই হেডিংয়ের প্রশ্নটা কিন্তু চলে আসে। হ্যাঁ, আপনার সিএফ ভালো হেড করবে, আপনার উইং থেকে ক্রস আসবে, এটা একটা কমন ব্যাপার। সো এই ম্যানেজারের বুস্টারটাও ভালো। পাশাপাশি এখন নতুন যেটা আসলো সেটার বুস্টারও একজন আউটওয়ার্ড ম্যানেজার হিসেবে ভালো। ব্যালেন্সটা দরকার আছে, যেহেতু আউটওয়ার্ড প্লেয়াররা ছড়িয়ে ছিটিয়ে পজিশন নেয় গেম প্লের জন্য, সো ব্যালেন্সটা দরকার আছে। পাশাপাশি লফটেড পাসটা খুবই জরুরি আউটওয়ার্ডের জন্য। হ্যাঁ, সো আমরা যদি একটু কম্পেয়ার করি নরওয়ের ম্যানেজার এবং এই ম্যানেজার দুইটার বুস্টারই মোটামুটি আউটওয়ার্ড প্লে স্টাইলের জন্য ভালোই, আউটওয়ার্ড প্লে স্টাইলের জন্য মোটামুটি বুস্টারগুলো ভালোই। তবে নরওয়েটা অনেকেই নিতে পারছিলেন না, কারণ 1500 কয়েন দাম, ঠিক আছে। অনেকে শুধু আউটওয়ার্ড ম্যানেজারটা প্রয়োজন ছিল, বাট 1500 কয়েন দাম বেশি হওয়ায় নিতে পারছিলেন না, যেহেতু ওই প্যাকে প্লেয়ার আছে। বাট এটা সিঙ্গেলি ম্যানেজার, কয়েনের পরিমাণও কম, মাত্র 500 কয়েন। সো যারা আউটওয়ার্ড খেলেন, আমি আবার বলছি, যারা আউটওয়ার্ড খেলেন তারা এই ম্যানেজারটাকে নিতে পারেন। হ্যাঁ, ইতিমধ্যে যদি আপনার কাছে আউটওয়ার্ডের অন্য কোনো ম্যানেজার থেকে থাকে অথবা নরওয়ে প্যাক আপনি অলরেডি নিয়ে থাকেন, তাহলে এই ম্যানেজারটা আপনি নেওয়ার দরকার নাই। কিন্তু যদি এমন হয় আপনি এখনও আউটওয়ার্ডের কোনো পেইড ম্যানেজার নেন নাই, বাট আপনি আউটওয়ার্ড খেলেন, তাহলে আপনি এই ম্যানেজারটাকে নিতে পারেন। এখানে যেহেতু একটা প্লে স্টাইলকেই ফোকাস করা হয়েছে, সো অন্য প্লে স্টাইলে যারা খেলেন তাদের তো আর এখানে কথা বলারই অপশন নাই। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।